আম বাগানটা একটু দেখে আসি, সব বাড়ির আম, হেভি আম, বাজারের থেকেও আমার মনে হয় দশ গুণ ভালো।
এ পুকুরে কি মাছ রয়েছে?
আসো।
পার্শে মাছ না? ওই জন্য এরকম জল নাড়াচ্ছে। কি ম্যাজিক!
প্যারেড করছে, প্যারেড।
চলো আমরা যাচ্ছি আম বাগান দেখতে। ওই দেখো সে কোন পথে পথে দৌড় দিল আমাদের থুয়ে।
তো অত দূর যাবো কেন আমি কষ্ট করে?
এই তো গাছ তো সব লাইন দেওয়া এখান দিয়ে,
হ্যাঁ তো বললাম না, জমির পাশ দিয়ে লাগানো।
জমির মাঝখান দিয়ে আল করা আছে, সেখানে আম গাছের লাইন দিয়ে সব আম গাছ লাগানো। এক একটা গাছে আম ধরে আছে, কত সুন্দর লাগছে দেখতে, দারুণ। কি পরিমাণে হাওয়া হচ্ছে এখানে, পুরো ঝড়ের মতো। সব গাছ পাকা আম।
ওই ভাই পার।
কই ভাই পার, ভাই পার।
ও এটা হলুদ হয়ে গেছে,
হেভি
কি আমে তো পুরো কালার সুন্দর, এত সুন্দর কালার।
পুরো হলুদ হয়ে গেছে।
এইটা আস, এই গাছটা কম হয়েছে এবার।
দেশি আম না, কিন্তু দেশি আম খেয়ে শান্তি। আমার তো বিশাল ভালো লাগে বাজারের ওই আমের থেকেও একটু হালকা ই হয়, আশ হয়, হালকা একটু টক হয়, আমার ওরকম বেশি ভালো লাগে।
ও পারবেন আমার কাছে টক টক।
আমারও আমারও তাই ভালো লাগে।
এই একটা আম গাছে সব থোকা থোকা আম ধরে আছে।
পারি না কেন জানো? যা পড়বে তাই নেবো।
হ্যাঁ দেখো হেভি টেস্ট, আর গন্ধ কি সুন্দর।
এই লাম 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 গাছ দিয়ে লাম আগে।
খাও,
গন্ধ পাচ্ছি তো আমি, পুরো গন্ধ ভরে গেছে পুরো এলাকা।
এগুলো রস।
দেখ কত, দেখ কত। ওই ওইগুলো আমার তিনটে সাইড। এই আমটা দেখো দিদি।
চলো তাহলে এবার যাই, রোদ্দুর লাগছে বেশি।
হ্যাঁ বিশাল রোদ্দুর পড়ছে, আমি রোদ্দুরে বাইরে যাই। আবার আপনি করিস না।
দেখুন বন্ধুরা, গাছে বসে পেকে সব কত সুন্দর কালার হয়ে গেছে,
দীপাঞ্জন,
দারুণ লাগে না এরকম দেখতে? গাছে পাকা পাকা আম ঝুলে রয়েছে, দারুণ।
আমি আগে না দেখে নিয়েছি আমারটা।
মাঝখানে চাষের জমি, আর চাষের জমির চারিপাশ থেকে মাটি তুলে উঁচু করা, পুরোপুরি বাগান ভর্তি একদম এখান দিয়ে আগা মাথা। দারুণ লাগলো কিন্তু আম বাগান ঘুরে দেখতে। রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু হাওয়াও আছে সেরকম।
আমের সাইজ দেখেছো, এক হাতে মানে ভরে গেছে আম।
আড়াইশো গ্রামের উপরে সাইজ।
হুম, চারটে আমি এক কেজি হয়ে যাবে। হেভি আম।
সবই শান্তি, পরিবেশ খুব সুন্দর, হাওয়াও খুব সুন্দর, আর আমও খুব সুন্দর। চলো বাড়ির দিক যাবো এবার।
দাও আম
হারু আমার গুরু ভাই ছিল তো।
গাছ টাছ লাগাবো।
দাও।
তুই পারবি?
পারবো না, আম দাও তাড়াতাড়ি,
বলিস কি? কয় কিলো করে মাপতে পারবি?
দাদা মারবে।
ওই সামনে একটা পুকুর ছিল, ওই পুকুরের মাটি কেটে নিয়ে ওই ঘরে বিক্রি করছিল।
এ ভাই এদিকে
ওই
এই তো পার কাছে ওর।
দাও দি।
দাদাই ধরিয়ে ভাই, আমি বাটখারা দিই।
ও পারবে না, চার কেজি করতে পারবে না।
পারবো পারবো, সরা সরা। এত আমের ভাই
এত আমের ভার
আমি তো সব বাচ্চা বাচ্চা ছেলে তুলে রাখি।
দিদা তুই ওজন অর্ডার করা
ওরা দেশো পাঁচশো দেশো দুইটা।
হ্যাঁ,
পাঁচশো পাঁচশো।
আম তো বাড়ি নিয়ে চলে এসেছি বন্ধুরা, এই দেখুন এক ব্যাগ আম। সব থেকে বড় কথা, আমরা বাজার থেকে যে আম কিনি সেগুলো বেশিরভাগ তো কাঁচা পাড়ে আর সব জাগ দিয়ে পাকায়। এই যে তোমার খেতে দিয়েছিল এই আমটা মনে হয়, এটা না কোথায় গেল
না, এ বিভিন্ন রকম গাছের সব,
না,
এই আমটা লাল কেন? কি আর
ওটা ওরকম। তাই
আরেক জাতে
তোমার যেন কোনটা খেতে দিলে এই একটা। এইরকম এরকম যদি গাছ পাকা আম মানে সব গাছে ঝুলে থাকে তো কেমন লাগে দেখতে, কত সুন্দর। ওইখানে ওনাদের প্রায় সাত বিঘের কাছাকাছি জমি, তার পাড় দিয়ে সব ওই ড্রেন করে ভেড়ি মতো বানানো আর বাদ দেওয়া। তো সেই তার উপরেই বলেছিল যে আমরা আগে ওই আম কিনে বাজার দিয়ে খেতাম আর সেই আটিগুলো ওর মধ্যে লাগিয়ে দিয়ে আসতাম, সেই সবের গাছ। তাহলে ভাবুন যে বেশ কিছুদিন আগেকার আর কেমন।
দশ বছর এগারো বছর হয়েছে বললো।
হুম, আর আম হচ্ছে তো এই দু তিন বছর হচ্ছে আম হচ্ছে, তার বেশি মনে হয়। এই আমটা দেখুন বন্ধুরা কি সুন্দর না দেখতে এই আমগুলো, আমার এগুলো বিশাল ভালো লাগে এই আমগুলো, লাল।
এগুলো মিষ্টি হবে?
হ্যাঁ এরকম একটা আম খেলাম তো আমি সেদিন, ভালো খেতে। আরে খেতে যেমন হোক, দেখে মনে শান্তি, দেখেছো কত সুন্দর। আর আম বাগানে যতক্ষণ ছিলাম ভীষণ ভালো লাগছিল, হাওয়া খোলা মাঠে, আম গাছের ছায়া, তার মধ্যে আমের সেন্ট বার হচ্ছে। এই গুছিয়ে রাখি, যেগুলো নরম সেগুলো আগে আগে খেয়ে ফেলবো, আর যেগুলো একটু একটু শক্ত আছে সেগুলো থাকবে। বেশ কদিন ধরে খাওয়া যাবে।
কতটা জন্য এখানে সব মিলায়?
সাত কেজি, হ্যাঁ মেপে দিয়েছিল সাত কেজি, কিন্তু এখানে বেশি সাত কেজি বেশি আছে।
সাত কেজি। রান্না চাপালে কি রে?
হ্যাঁ আম বাগান থেকে ঘুরে আসতে আসতে তো অনেকটা বেশ দেরি হয়ে গেল, আর গরমও লাগছে, গরমও পড়েছে ভালো। তা রান্নাটা বসিয়ে দিই দুপুরবেলা। ভাত সকালেই হয়ে গেছে, শুধু তরকারি করব। পটল ভাজা হবে, আর আমাদের বাড়ির মুরগির যে ডিম পাড়ে সেই ডিমের ঝোল হবে দুপুরবেলায়। আম বাগানেও যেমন হাওয়া ছিল বন্ধুরা, আমাদের এখানেও হেভি হাওয়া। হ্যাঁ গরমকালে এই হাওয়াটুকুর জন্যই মানে মানুষ তাও বেঁচে থাকতে পারবে। কড়াই তুলে দিলাম, নাহলে আগুন নিভে যাচ্ছে খালি হাওয়ায় বারবার। তেল গরম হয়ে গেছে, পটলটা ফার্স্টে ভেজে নিই, তারপরে ডিম রান্না করবো। পটলগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। ডিমগুলো অনেকক্ষণ আগে সেদ্ধ করে রেখেছি। এগুলোর মধ্যে না গুলিয়ে গেছে কোনগুলো সাজো ডিম আর কোনগুলো কয়দিন আগের। সাজো ডিমের একদম খোসা উঠতে চায় না। ডিম আগে দিয়ে ভালো দেখিস আস্তে আস্তে।
এখনো পর্যন্ত খোসা ভালোই ছাড়াই যাচ্ছে, সৌন্দর্যের মধ্যে আছে এরকম ভাবে। এই ডিমের খোসাগুলো ভালোই উঠে গেছে, কালকের ডিমও ছিল একটা, তা দেখছি উঠে গেছে প্রায়। একটু মাথার দিকে ডিস্টার্ব হয়েছে। ডিমে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রাখি, পটল ভাজা হয়ে গেলে ডিম ভাজা করে বসিয়ে দেবো। হয়ে গেল পটল দেখতে দেখতে ভাজা। কড়াইতে যা তেল আছে এর মধ্যেই ডিম ভাজা করা হয়ে যাবে। ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই পটল ভাজা তেলে ভেজেছি না, ওই জন্য একটু অন্যরকম দেখাচ্ছে। পটল ভাজলে তো সেই তেল দিয়ে আর কিছু করা যায় না, কালো হয়ে যায় তেলটা। কিছু করার নেই, ওই তেলটা আমি আর ফেলে দিতে পারবো না, ওর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিই। নিমন্ত্রণ বাড়ি হলে ফেলে দেয়, হ্যাঁ তো নিজেদের বাড়ি। কড়াইয়ের মধ্যে এবার একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা আর গোটা জিরে। এই বাটিতে আদা রসুন পেঁয়াজ আছে, এটাও দিয়ে দেবো। সবকিছু ভাজা ভাজা করা হয়ে গেছে। তা ঘরে দেখছিলাম কি অল্প কটা সয়াবিন আছে, তাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প সয়াবিন বলে আমি আর আগে ভেজে নিইনি, আলুর সঙ্গে একেবারে দিয়ে দিচ্ছি।
গোনা যাচ্ছে তো দশটা না বারোটা?
হ্যাঁ দশ বারোটা সয়াবিন তোমার আমি বললাম না। আমাদের বাড়িতে বন্ধুরা বেশিরভাগ দিনই ডিম রান্না হলে তার মধ্যে দুটো চারটে সয়াবিন আমরা দিয়ে দিই যদি থাকে ঘরে। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি এখন। এখন তো বন্ধুরা গরম পড়ে গেছে, তাই শুকনো লঙ্কার গুঁড়ো না খেয়ে পারলে খাচ্ছি না, যেগুলো বিশেষ বিশেষ লাগে সেগুলোই দিই। এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। ঝাল হওয়া নিয়ে কথা, কিন্তু মাংস টাংস একটু লঙ্কা দিলে ভালো লাগে দেখতে। কাঁচা লঙ্কা একটু ভেজে নিলে ঝালটা ভালো বেরোয়। সব কিছু রেডি হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়ার পালা। এর মাঝে কিন্তু সবার একবার করে লেবু জল খাওয়া হয়ে গেছে, আমি বাকি রয়েছি।
তুমি বানায় দাও তাহলে আমি আর একবার খাবো।
আর জল নেই, ঠান্ডা জল শেষ হয়ে গেছে, আবার আনতে হবে।
আমাদের একটু বেশি করে লেবু দাও।
আরে তোরটা অনেক লেবু দিয়েছি,
আরো দাও।
ওই দেখ টক হয়ে গেছে জল।
তুমি দেখো।
হ্যাঁ সব দিয়েছি, খা, খেয়ে দেখ কেমন হয়েছে। নুন তো পড়লো ধপাত করে।
হুম, সেই স্টেশনের কাছে বিক্রি হয় না, সেরকম লেবু জলের মতন লাগছে।
তো সেরকমই তো লাগবে, অন্যরকম কেন লাগবে?
না, কিনে খাওয়া দাওয়া একটু বেশি টেস্ট লাগে মাঝে মাঝে।
হুম।
বরফ দেয় আমি তো এখন দেবো।
ডিম কখন দেবা?
আমাদের একটু বরফ দেওয়া হয় না, আমাদের শুধু ঠান্ডা জল, ওরা একটু বেশি করে বরফ দেয় তো। ঝোল খুব সুন্দর ফুটে উঠেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিই, আর এর সঙ্গে এখন দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। ডিমের ঝোলটাও রান্না হয়ে বাবা
কি?
ডিমের ঝোলটাও রান্না হয়ে গেল। সব রান্নার মতো এটা একটু জিরের গুঁড়ো দিয়ে দিই। এবার হচ্ছে স্নান ফান করা হবে, হয়ে খাওয়া দাওয়া হবে। যদিও আমার একবার সকালবেলা স্নান করা হয়ে গেছে, তা মনে হচ্ছে না আর একবার করতে হয় স্নান। এরপরে ডান্ডিটা খুব তাড়াতাড়ি খুলে যাবে। গরমের দুপুর বন্ধুরা, স্নান টান করে এখন খেতে বসেছি। হালকা পাতলা খাবার এই ঠিক আছে। ডিম মানেই যে বিশাল, হ্যাঁ ডিমে অবশ্যই অনেক প্রোটিন আছে, কিন্তু ওরকম রিচ মতো করে রান্না করিনি, আপনারা তো দেখেছেনই। এখন খাওয়া দাওয়া করে নিই।
পটল ভাজা, ডিমের ঝোল আর আম।
আর আম, হুম আম দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। কীরকম হচ্ছে ডিমের ঝোল?
ভালো।
দেশি ডিম না, তার স্বাদই আলাদা। কুসুম কুসুমটা বেশি ভালো লাগে।
হুম।
পোলট্রি ডিমের কুসুম কেমন শুকনো শুকনো হয়। তুই কি লাড্ডু খাচ্ছিস? কুসুমটা আলাদা বের করে নিয়ে খাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এবার আম খাওয়ার পালা আমাদের। একটু গরমের সময় আম টাম না খেলে হয় না ঠিক।
তা গরম গরমটা তো ওই জন্যই, আম খাওয়ার জন্যই তো।
মার্কেটে এখনও আম উঠেনি সেইভাবে, মানে উঠেছে কিন্তু সেই ভালো আম
আমার লুচির মতো টেস্ট লাগছে।
হুম, লুচি মতো।
উঠেনি। লোকাল আমই বিরাট ভালো এখন। এমনি সত্যি সত্যি ভালো আম খুবই।
হ্যাঁ আমাদের তা সত্যি কথা বন্ধুরা, জানি না এবছর আমের দাম কেমন হবে, আমার জানা নেই, যেহেতু আমাদের হাটে এখনও ওঠেনি। ওই লোকাল মানে দু একটা লোকের বাড়ি যায়, অনেকের বাড়ি হয় না, অনেক অনেক অনেকগুলো করে গাছ, তারা পড়েছে অনেক আম একটু বিক্রি করে গেছে সেরকম আম। তা ওই জায়গায় না গেলে জানতেও পারতাম না যে ওনাদের বাড়িতে অত গাছ আছে। গাছ ঠিক না, ওটা বাগানই বলা চলে। ওই গাছগুলো যদি এক জায়গায় থাকতো তাহলে বাগান মনে হতো, যেহেতু একটা অনেকটা জমির চারপাশ দিয়ে বলে এরকম ছড়ানো ছিটানো মনে হচ্ছে। কিন্তু আমগুলো কিন্তু সত্যি খুব সুন্দর, তিরিশ টাকা করে কেজি নিয়েছে, খুব বেশি একটা দাম না, কিন্তু খুব ভালো খেতে। দেখো এই একটা আম একটু হলুদ মতো, একটা লাল, এটা একটু খাজা খাজা টাইপের, খাজা হয় না?
সব সমান লাগছে।
না দেখে বোঝা যাচ্ছে, আমরা আমরা চোখে দেখে বুঝতে পারছি।
হ্যাঁ।
তো বন্ধুরা গরমের সময় এখন নিত্য নতুন ফলের ফলেরই সময় এখন, বিভিন্ন রকমের যত মানে যত ভালো লাগার ফল এই সময় পাওয়া যায়, তার মধ্যে শ্রেষ্ঠ তো আম। ওই জন্য আম খেতে এত ভালো আর এত সুন্দর যে ওই জন্যই ও আমাদের জাতীয় ফল। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।